আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখি জিরো বয়সের বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কি কি খাদ্য দিতে হবে এবং কখন কোন খাদ্য দিতে হবে সেই বিষয় নিয়ে। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আলোচনা করব জিরো কোয়েল পাখির বাচ্চাকে কি কি খাদ্য দিতে হবে। অনেকেই হয়তো আমরা ব্রয়লার খাওয়াই বা অনেকেই সোনালি খাওয়াই, কিন্তু আপনাকে আগে জানতে হবে সঠিক খাদ্য ম্যানেজমেন্ট কোনটি বা সঠিক কোন খাদ্যটি খাওয়াতে হবে। আপনারা চাইলে জিরো কোয়েল পাখিকে ব্রয়লার স্টার্টার খাদ্য খাওয়াতে পারেন। সেক্ষেত্রে সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাদ্য খাওয়াবেন, এর বেশি না। যদি পনেরো দিনের বেশি ব্রয়লার স্টার্টার খাদ্য খাওয়ান সেক্ষেত্রে দেখা যাবে পাখির চর্বি জমা হয়ে একসময় পাখির ডিমের প্রোডাকশন কমে যাবে। সবসময় চেষ্টা করবেন সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাদ্য খাওয়াতে। আর যদি ব্রয়লার স্টার্টার খাদ্য না খাওয়াতে চান সেই ক্ষেত্রে কোয়েল পাখিকে সোনালি স্টার্টার খাদ্য দিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি সোনালি স্টার্টার খাদ্য খাওয়াতে। আমার হাতে যে খাদ্যটি দেখতে পাচ্ছেন এটি সোনালি স্টার্টার। অবশ্যই জিরো কোয়েল পাখিকে জিরো বয়স থেকে শুরু করে দশ থেকে বারো দিন এই সোনালি স্টার্টার একবারে ভেঙে ব্লেন্ডার করে একবারে গুঁড়া পাউডার করে দিতে হবে। অনেকেই হয়তো বড় দানাগুলো দিয়ে দেয়, কিন্তু বড় দানা দিলে পাখির সমস্যা হয় কি, পাখি এই বড় দানাগুলো খেতে পারে না। আমি সবসময় চেষ্টা করি ভালো কোম্পানির খাদ্য খাওয়াতে। এটা আবার নারিশ কোম্পানির সোনালি স্টার্টার। জিরো বয়স থেকে শুরু করে ডিমে আসার আগে পর্যন্ত এই সোনালি স্টার্টার খাদ্য খাওয়াতে হবে। আমি এখানে আগে বলতে বুঝিয়েছি, কোয়েল পাখি যখন ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিমে চলে আসবে তখন পর্যন্ত এই সোনালি স্টার্টার খাদ্যটি খাওয়াতে হবে। অনেকে ব্রয়লার স্টার্টার খাদ্য খাওয়ান, তাদের ক্ষেত্রে একটি সতর্ক বার্তা, ব্রয়লার স্টার্টার খাদ্য কখনোই খাওয়াবেন না। খাওয়ালে সর্বোচ্চ দশ থেকে বারো দিন বা পনেরো দিন পর্যন্ত খাওয়াতে পারেন, এর বেশি কখনোই খাওয়াবেন না। কারণ ব্রয়লার স্টার্টারে একসময় চর্বি জমে যাবে। যদি ব্রয়লার স্টার্টার খাদ্য নিয়মিত খাওয়ান শেষে দেখা যাবে কোয়েল পাখির প্রোডাকশন লাস্টের দিকে খুবই কমে যাবে। কারণ ব্রয়লার খাদ্য খেতে খেতে এক সময় কোয়েল পাখির চর্বি জমে যাওয়াতে ডিমের প্রোডাকশনটা খুবই কমে যাবে এবং খুব তাড়াতাড়ি পাখি রিজেক্ট হয়ে যাবে। এখন আলোচনা করব রানিং ডিম পাড়া কোয়েল পাখিকে কী ধরনের খাদ্য দিতে হবে এবং কি খাদ্য দিতে হবে।
রানিং ডিম পাড়া কোয়েল পাখিকে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান বা লেয়ার লেয়ার কোয়েল লেয়ার লেয়ার যেটা বলেন সেটি খাওয়াতে হবে। কোয়েল লেয়ার লেয়ারে ভুট্টার দানাগুলো খুব ছোট ছোট, পাখিগুলো খুব সহজে খেতে পারে। এই দেখেন আমার হাতে যে খাদ্যটি দেখতে পাচ্ছেন এটি কোয়েল লেয়ার লেয়ার, এটি নারিশ কোম্পানির কোয়েল লেয়ার লেয়ার। এর ভুট্টার দানাগুলো খুব ছোট ছোট, কোয়েল পাখি খুব সহজে খেতে পারে। যদি লেয়ার লেয়ার ওয়ান ফিফটি খাওয়ান সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল করবেন, ভুট্টার দানা বড় বড় হয়, কোয়েল পাখি খুব সহজে এ লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি খেতে পারে না বা ভুট্টার দানা খুব সহজেই খেতে পারে না। সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির খাদ্য খাওয়াতে। আর যখন পাখি ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিমে চলে আসবে তখন লেয়ার লেয়ার খাদ্য মিক্স করবেন। অবশ্যই খাদ্য মিক্স করার আগে দু চার দিন সামান্য পরিমাণ লেয়ার লেয়ার মিশ্রিত করে খাদ্য খাওয়াতে হবে। একবারে খাদ্য চেঞ্জ করা যাবে না। যদি একবারে খাদ্য চেঞ্জ করা হয় তাহলে দেখা যাবে কোয়েল পাখির পায়খানায় একটি সমস্যা হতে পারে বা পায়খানাজনিত যে কোনো সমস্যা হতে পারে। সবসময় চেষ্টা করবেন সোনালি স্টার্টারের সাথে অল্প অল্প করে কোয়েল লেয়ার লেয়ার বা লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি মিক্স করবেন। তারপরে সর্বশেষ পর্যায়ে সত্তর পার্সেন্ট দিবেন কোয়েল লেয়ার লেয়ার বা লেয়ার লেয়ার ওয়ান, তার সাথে তিরিশ পার্সেন্ট খাদ্য সোনালি স্টার্টার মিক্স করবেন। কখনোই ব্রয়লার স্টার্টার খাদ্যটি দিবেন না, কারণ ব্রয়লার স্টার্টার দিলে আমি আগে বলেছি চর্বি জমে যাবে, সেক্ষেত্রে পাখির প্রোডাকশনের সমস্যা হতে পারে। আজকে এই পর্যন্তই। কোয়েল পাখির খাদ্য ম্যানেজমেন্ট নিয়ে যাদের যত ধরনের কনফিউশন ছিল, আশা করি আমার ভিডিওটি দেখার ফলে সকল ধরনের কনফিউশন দূর হয়ে গেছে। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। আমাদের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা প্রত্যেকটি বাচ্চা এক সাইজের এবং এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কারণ আমরা যখন ইনকিউবেটরে ডিম বসাই তখন প্রত্যেকটি ডিম বেছে বেছে তারপর বসানোর চেষ্টা করি, কারণ প্রত্যেকটি ডিম বেছে বেছে বসানোর ফলে সেখান থেকে যে বাচ্চা বের হয় সমস্ত বাচ্চা এ গ্রেড এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বের হয়। আমার হাতে যে বাচ্চাগুলো দেখছেন, দেখেন প্রত্যেকটি বাচ্চা মার্শাল্লাহ কতটা সুস্থ সবল এবং এক সাইজের এ গ্রেডের বাচ্চা। এছাড়াও আমার কাছে পাবেন দশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, পনেরো দিন বয়সী বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা। এগুলো বাচ্চা থাকবে এভারেজ। কেউ যদি এভারেজ বাচ্চা নিতে চান অবশ্যই আমার খামারে এসে দেখে তারপর বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাছাড়াও যদি কেউ বলেন যে বাচ্চা পাঠিয়ে দিতে হবে সেটিও সম্ভব। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা পাঠিয়ে দেওয়া হয়। এছাড়াও যদি কেউ বলেন আমাদের কাছ থেকে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন, সেটিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই হয়তো বলে যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা বিক্রি করবে, কিন্তু কেউ কখনো হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা দিবে না। শতকরা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বাচ্চা দিয়ে থাকবে, কারণ একটা মহিলা কোয়েল পাখির বাচ্চার পিছনে খরচ অনেক টাকাই হয়ে যায়।
আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন তাদের একটা বিষয় আমি বলে দেই, আমার কাছ থেকে যারা বড় বাচ্চাটি নেবেন তাদেরকে আমি এইটি পারসেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো। আমি যেমন বলবো ঠিক ওরকমই বাচ্চা পাবেন। আমার কাছ থেকে আজ পর্যন্ত যারা বাচ্চা নিয়েছেন তাদের কাছ থেকে আমি কখনো কোনো খারাপ রিপোর্ট বা খারাপ রিভিউ কখনো পাইনি, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবো না, এরকম একটা আমি গ্যারান্টি দিয়ে বাচ্চা বিক্রি করে থাকি। ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, লাগলে বলে দুই টাকা বাড়িয়ে নিব, কিন্তু আমরা যেমন বলবো ইনশাল্লাহ ওরকম দেওয়ার চেষ্টা করব। একরকম বলে আরেক রকম বাচ্চা দিব এরকম কখনোই করব না। যদিও মহিলা কোয়েল পাখির বাচ্চা প্রায় সারা বছরই ক্রাইসিস থাকে। যারা আমার কাছ থেকে মহিলা কোয়েল পাখির বাচ্চাটি নিতে চান, আমার কাছে স্টকে অ্যাভেলেবেল না থাকলে আমাকে বেশ কিছুদিন সময় দিবেন, ইনশাল্লাহ আমি আমার সময় মতো আপনাদের মহিলা কোয়েল পাখির বাচ্চাটি দেওয়ার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি। আমি মোহাম্মদ সাগর হাসান বলছি। এখন আলোচনা করব সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে কেন বাচ্চা নেবেন। আমার এখানে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি আমার নিজের দোকান এবং এই দোকানটি অফিস হিসেবে ব্যবহার করা হয়। এটা আমার টিন সার্টিফিকেট, একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার নাম ঠিকানা সব কিছুই এখানে দেওয়া আছে। এবং পাশে দেখতে পাচ্ছেন ট্রেড লাইসেন্স, আপনারা পজ করে যদি জুম করে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে আমার নাম ঠিকানা বিস্তারিত অ্যাড্রেস সব কিছুই এখানে দেওয়া আছে। এছাড়াও আমি আপনাদের আরেকটি জিনিস দেখাবো, আমার নিজস্ব হ্যাচারির নামে ট্রেড লাইসেন্স করা আছে, একটু খেয়াল করলে দেখতে পারবেন সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি। আমি যেভাবে আমার সমস্ত ডকুমেন্ট অনলাইনে শো করলাম, হয়তো অনেকেই এইভাবে শো করতে পারবে না বা দেখাতে পারবে না। এটি আমার নিজস্ব হ্যাচার রুম বা হ্যাচার ঘর। এখন আমি আলোচনা করব আমার কাছ থেকে বাচ্চা বুকিং সিস্টেম কি। আমার কাছ থেকে যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাকে আগে বুকিং পাঠাতে হবে, সেই ক্ষেত্রে বুকিংটা থার্টি পার্সেন্ট পাঠাতে হবে। কেউ যদি বলে বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই, কারণ আমার এখানে প্রত্যেকটি ডকুমেন্ট শো করা আছে। আপনারা চাইলে প্রত্যেকটি ডকুমেন্ট ভালোভাবে দেখে তারপর আমার কাছ থেকে বুকিং করতে পারেন। আর যারা আমার এখানে এসে দেখে তারপর বাচ্চা নিতে চান তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা থার্টি পার্সেন্ট আমাকে বুকিং করে দিবেন, বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা যখন বাচ্চা নেবেন তখন দিবেন। আর যারা বলেন বিভিন্ন জায়গায় বাচ্চা পাঠিয়ে দিতে হবে তাদের উদ্দেশ্যে আমি বলি অবশ্যই আমাকে ফুল টাকা পেইড করে দিবেন, তারপর আমি বাচ্চা পাঠাবো। অবশ্যই আমি এই ক্ষেত্রে ইউজ করব আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, কারণ ব্যাংকে টাকা দিলে সেই টাকার রিস্ক থাকে না, কারণ ব্যাংকে টাকা দিলে ব্যাংক থেকে একটা স্লিপ বা রসিদ দিবে। আপনাদের পাঠানো টাকায় যদি বাচ্চা না পান তাহলে ওই ব্যাংকের স্টেটমেন্ট বা রসিদ নিয়ে আমার বিরুদ্ধে আইনি আশ্রয় নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার লোকেশনটি আমি আবার বলে দেই, আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। তাছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসবেন, সেটিও করতে পারবেন। সেজন্য আপনাদের গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখবেন, তাহলে আমার লোকেশনটি আপনাদের ফোনে সরাসরি শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার হ্যাচারিতে চলে আসতে পারবেন।